সখী চলো যা আই মায়ের কাছে গো।
ওগো স্বামী, মা বেহুলা তো মনে হয় আমাদের কথা শুনছে না। বেহুলা, মা বেহুলা,
হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে গো।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি?
হাই গো মায়ে মোদের ডাকছে এ নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে।
ওগো স্বামী, আমি তো দেখতে পাচ্ছি না, আপনি একবার ডেকে দেখুন।
ধৈর্য হারা হয়েও না, ও এক্ষুনি চলে।
হাই গো মায়ে মোদের প্রাসা থেকে সখী, সখী করে ডাকা ডাকি।
তোমার ডাকে তো সাড়া দিচ্ছে না, এবার আমি ডেকে দেখি।
না, ঠিক আছে স্বামী।
মা বেহুলা, ও মা বেহুলা,
হাই গো কি কারণে ডাকছো ওই আমার মায়া তো মাগো বলো না আয়া মারে গো। হাই গো তোমাদের ডাক শুনিয়া আমরা ভালো সবাই এলাম ছুটে।
ওগো মা বেহুলা, তুমি এখন দেখতে দেখতে সেই ছোট্ট মেয়েটি অনেক বড় হয়ে গেছ।
তাতে কি হয়েছে
তাই তোমাকে বলছি, তুমি যেখানে সেখানে যেও না মা।
মা? আমি যেখানে সেখানে যাইনি।
বেহুলা, কিন্তু তোমাকে সারাটা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজালাম, কোথাও তো দেখতে পেলাম না।
তোমরা আমাকে খুঁজে পাবে কোথা থেকে? সখীদেরকে নিয়ে ওই পাড়ার ফুল বাগানে গিয়েছিলাম, ওই পাড়ার ফুল বাগানে।
কি বললে তুমি? ওগো স্বামী, শুনতে পেরেছেন আপনার মেয়ে কোথায় গিয়েছিল?
লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজে ফুলের বাগানে দিয়েছি, আমার মেয়ে খেলা করবে, তা না করে আমার মেয়ে যাচ্ছে ও পাড়াতে ফুলের বাগানে খেলা করতে?
আমার ফুল বাগানে প্রতিদিন খেলা করতে ভালো লাগে না, তাই অন্যের ফুল বাগানে গিয়ে ফুল চুরি করে খেলা করেছি।
আমি পারবো না, তোমার মেয়ে তুমি সামলাও।